আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি জন্মদিনের কেক বানিয়ে দেখাবো, আর এই কেকটি আমি চুলায় বেক করব। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ এখন একটু কম থাকবে, আস্তে আস্তে হাঁড়িটা গরম হতে থাকবে। এর ভিতরে আমরা বেটার তৈরি করে নিচ্ছি। তো আমরা প্রথমে 1/4 কাপের একটা কাপের ভিতরে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়া দুধ, আর বাকিটা আমরা ময়দা দিয়ে ভরে দিব। আর এটা এইভাবে নেওয়ার মানে হচ্ছে কি, আমাদের ফুল 1/4 কাপ আমরা শুকনো উপকরণ নিব। তো হাফ কাপ মানে হাফ টেবিল চামচ আমরা গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর বাকিটা আমরা ময়দা দিয়ে ভরে নিয়েছি। তারপরে আমরা নিয়ে নিব বেকিং পাউডার এবং ভ্যানিলা পাউডার। তো প্রথমে ভ্যানিলা পাউডার নিয়েছি 1/4 চা চামচ, 1/4 চা চামচ নিচ্ছি বেকিং পাউডার, আর সেই সাথে বেকিং সোডা নিব 1/8 চা চামচ। দেখতেই পাচ্ছেন 1/4 চা চামচের অর্ধেকটা নিয়েছি। এরপর দিয়ে দিব 1 চিমটির মতো লবণ, আর লবণটা দিলে কিন্তু কেকের স্বাদ ভালো আসে। এবার শুকনো উপকরণগুলো একটু চেলে নিব, আর শুকনো উপকরণগুলো পারলে একটু 2-3 বারে চেলে নেবেন। তো আমি এভাবে করে কয়েকবার করে চেলে তারপরে আমি একটা সাইডে এগুলোকে আলাদা করে একটু রেখে দিব। তো আমার শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলাদা একটা পিরিজে সরিয়ে রাখছি সাইড করে। আর এই বোলের ভিতরেই আমি একটা ডিম নিয়ে নিব। তো আমার বোলটা কিন্তু একটু বড়, তো আপনাদের কাছে ছোট বোল থাকলে ছোট সাইজের বোল দিবেন। আর আমরা যেহেতু বার্থডে কেক বানাবো, তো সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে বার্থডে কেক কিন্তু স্পঞ্জ কেক হয়। তো স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটা অবশ্যই উঠিয়ে রাখবেন। তো আমি ডিমের কুসুমটা আলাদা করে রাখছি। তারপরে আমরা এই সাদা অংশকে বিট করব। তো চিনি দিয়ে প্রথমে অল্প অল্প করে বিট করতে হবে। তো আমি প্রথমে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর আমি একটু বিট করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো চিনিটা যখন গলে গিয়েছে তখন আমি আরও 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। তো তারপরে যখন ভালো মতো বিট হয়ে গিয়েছে তখন আমরা দিয়ে দিচ্ছি কুসুম। আর বিট করতে করতে যখন দেখবেন এটা একটা ফোমি ফোমি ভাব চলে এসেছে তখন কিন্তু কুসুম দিতে হবে, এর আগে কুসুমটা দিবেন না। তো এখন আমরা কুসুমটাও হালকা একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেল কিন্তু না দিলেও হয়, তবে তেলটা দিলে একটু সফট হয়, এর জন্য তেলটা দিলে ভালো হয়। যা হোক, তেলটা দিয়ে সামান্য একটু বিট করে নিয়েছি। তারপরে আমরা বিটারের একটা কাঁটা উঠিয়ে রাখছি, আর আরেকটা কাঁটা দিয়ে আলতো করে আমরা শুকনো উপকরণ মেশাবো। আর শুকনো উপকরণ মেশানোর সময় কিন্তু বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। তো পরবর্তীতে আমি একটু স্পিডে দেখিয়েছি, কারণ ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়। তো এভাবে করে আমি আস্তে ধীরে কিন্তু বেটারটা তৈরি করেছি।
তো আমাদের যখন শুকনো উপকরণ আলতো হাতে মেশানো হয়ে যাবে তখন আমরা এখানে 1 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। এটা ঘন করা জাল করা দুধ দিয়েছি, আর এই দুধটা দিলে কিন্তু কেকের স্বাদ আরও বেশি ভালো হয়। আরও গুঁড়া দুধ দিয়েছি, অতএব বুঝতে পারছেন গুঁড়া দুধ এমনি দুধ এগুলো দিলে কিন্তু কেকের স্বাদটা এমনিতেই খুব ভালো আসে। তো যাই হোক, এবার আমি ছোট্ট সাইজের একটা মোল্ড নিয়েছি। এটা উচ্চতা বেশি তবে নিচের দিকে কিন্তু ছোট। যা হোক, এরপরে আমি সামান্য একটু তেল নিচে ব্রাশ করেছি, সাইডে কিন্তু তেল ব্রাশ করা যাবে না। স্পঞ্জ কেকের সাইডে তেল ব্রাশ করলে কিন্তু কেকটা চুপসে যায়, তো এদিকে খেয়াল রাখবেন। তো এরপরে আমরা একটা কাগজ দিয়ে দিয়েছি, লেখালেখি কাগজগুলো, এটা কোনো বেকিং পেপার দেইনি। যা হোক, এরপরে আমি সম্পূর্ণ বেটারটা ঢেলে দিলাম। আর এবার একটা শাসলিকের কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটু ঝেঁকে তারপরে আমরা সেই চুলায় যে হাঁড়ি বসিয়ে দিয়েছি তার ভিতরে আমরা কেকের এই বেটারটা বসিয়ে দেবো।
আর বেটারটা রেডি করতে করতে
এখন কিন্তু হাঁড়িটা অনেকটা গরম হয়ে গিয়েছে। আর আমি এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 25 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো আসলে আমার চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, এতটা না, মিডিয়াম থেকে একটু কম দিতে হয়। তো আমি আসলে খেয়াল করিনি, এখানে মিডিয়াম আছে দিয়ে আমার কেকটা বেক করে নেওয়া হয়ে গিয়েছে, যার কারণে সাইডে একটু পুড়ে গিয়েছে। তবে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। যা হোক, আমরা পুরো অংশটা এভাবে করে কেটে কেটে ফেলে দিব, এটাতে কিন্তু কোনো সমস্যা নাই, গন্ধ আসবে না, কেকের পোড়াটা ফেলে দিলেই হচ্ছে। যা হোক, আমাদের পরবর্তীতে যারা কেকটা বানাবেন তারা মিডিয়াম থেকে একটু লো করে দিবেন। আমার আসলে মনে ছিল না, আমি সবসময় কেক বেক করি মিডিয়াম থেকে লো দিয়ে। তো আসলে আমার এই চুলায় দেওয়াটা একটু ঝামেলা হয়ে যায়, যেহেতু বিজনেসের জন্য কেক বানানো হয়, এর জন্য আমি সবসময় ওভেনে বেশিরভাগ করি, আর মাঝে মধ্যে চুলায় করি যখন কারেন্ট থাকে না। যা হোক, এবার আমরা কেকটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো এবারে আমি এই কেকের উপরে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিলাম, দেওয়ার পরে তারপরে আমি ক্রিম দিয়ে কেকটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এরপরে আমি আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি।
তো লেয়ারটা দিয়ে আবার সুগার সিরাপ দিতে হবে, দিয়ে তারপর আবার একটু ক্রিম দিয়ে তারপরে উপরে এটাকে ক্রাম পুডিং বলে, ক্রাম পুডিংটা দেওয়ার পরে তারপর ফাইনাল পুডিংটা দিতে হবে।
এরপরে আমি কেক দিয়ে ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি। এবার একটা গোলাপ তৈরি করে নিচ্ছি। গোলাপটা আমি মাঝখানে বসিয়ে দিব। আর খুবই সিম্পল একটা ডিজাইন। হঠাৎ করে একটা বাচ্চার আম্মা এসে বলল ছোট সাইজের একটা কেক লাগবে, হাফ পাউন্ড। তো আমি এভাবে করে কেকটা বানিয়ে দিয়েছি। তো আমি গোলাপটা দেওয়ার পরে দুইটা টপার দিয়ে দিচ্ছি। তারপরে একটু স্প্রিঙ্কেল দিয়ে একটু সাজিয়ে দিব। বাচ্চারা কিন্তু এই ধরনের কেকটা পছন্দ করে, চকলেট কিংবা স্প্রিঙ্কেল কিংবা চকো চকো, হ্যাঁ, তারপর চকোবিন, এই ধরনের জিনিস থাকলে কিন্তু বাচ্চাদের কেকের জন্য বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু কেকটা একেবারে রেডি। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।